ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষিত রয়েছে শয়তানের দলেরা, কিছু শিক্ষিত মহিলা আজকে বাংলাদেশে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার কাছে গেছে, ও প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমরা একটা আইন চাই, আইনটা পাশ কইরা দিবেন। কি আইন? কয় একটা পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে আমরা মহিলারাও যেন পারি। আরো আসতে বলেন, তার মানে নাউজুবিল্লাহ দালালি আছে। চিল্লে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার কোন আদালত এই আইন পাশ করতে পারবে না, কারণ এই আইন সরাসরি অবৈধ ঘোষণা করেছেন আমার আল্লাহ। একটা পুরুষ যদি চারটা বিয়া করে, একটা নারী চারটা বিয়া করতে পারবে না। কথা কয় না। আর একটা মাইয়া যদি চারটা বিয়া করে, এক বছর পরে ওই মেয়ের পেট থেকে বাচ্চা বাইর হবে কয়টা? সবাই কোন? একটা। কারণ সেই বাচ্চা হবে আবার মিশ্র জাতের সন্তান। দাঁত হবে এক বাপের, মুখ হবে এক বাপের, পা হবে এক বাপের, হাত হবে এক বাপের, নাক হবে এক বাপের, দাঁত হবে আর এক বাপের, খাবে এক বাপের, কথা বলবে আর এক বাপের। ঠিক কিনা বলেন? ও মা বোনেরা, বোঝো না কেন? স্বাধীন বাংলাদেশে গোলমাল পাকাইও না। ডক্টর ইউনূসকে আমরা সেলুট জানাই, তিনি বলেছেন আল্লাহর কোরআন যেটা অবৈধ ঘোষণা করেছে, আমি ডক্টর ইউনূস কেন সারা দুনিয়ার মুসলমানেরা এটা বৈধ ঘোষণা কখনো করতে পারে না। আল্লাহু আকবার জোরে বলো। একটা নারী বিয়ে করবে একটা, হ্যাঁ ওই স্বামী যদি মারা যায় আবার বিয়ে করো, ওই স্বামী যদি তোমাকে ডিভোর্স দেয় আবার বিয়ে করো, অসুবিধা নাই। কিন্তু এক স্বামী থাকা অবস্থায় একাধিক কোন স্বামী কোন নারী রাখতে পারবে না। কিন্তু আমরা পুরুষের দল, একজন স্ত্রী যদি থাকে দ্বিতীয় বিয়ে করতে পারবো, দ্বিতীয় স্ত্রী আছে তৃতীয় বিয়ে করতে পারবো, তৃতীয় স্ত্রী আছে চতুর্থ স্ত্রী রাখতে পারবো। তবে চতুর্থ স্ত্রীর পরে আর কোনো স্ত্রী করা যাবে না, রাখা যাবে না। এটা হলো সমাধান। যারা আজকে বাংলাদেশের শিক্ষিত সমাজের নামে, যারা আজকে বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কথা বলে, অশিক্ষিত সমাজ ভালো করে শুনে নাও। হও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় প্রফেসর, হও তুমি ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বড় শিক্ষার্থী, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের এই জমিনে জায়গা হবে না। তসলিমা নাসরিনের মতো ভারতে এদের পালাতে হবে। রাজি আছেন না নাই মুসলমানেরা? বেশ্যা তসলিমা নাসরিন বলেছিল, আমি তসলিমার পেট, যেখান থেকে মনে চায় আমি সেখান থেকে বাচ্চা নেব। আমরা জানি যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নেওয়ার পেট কুকুর নির হয়, মানুষের হয় না। কথা বলেন, কারে আর শুনাই, ঠিক বেঠিক বলবা। এ আল্লাহর গোলাম তসলিমা নাসরিন বলে, একটা পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে আমি কেন পারবো না? কত বড় বেলাজা।
তসলিমা নাসরিন বলে আমার ব্লাউজের মাপ দর্জি পুরুষ দিবে, নারী দেবে কেন? তসলিমা নাসরিন বলে আমি একটা মেয়ে, একাধিক ছেলের সাথে আমি মিলামিশা করব, মিলন করব, ইসলাম বাধা দেবে কেন? বলেন না নাউজুবিল্লাহ। এরে আল্লাহর গোলাম, তসলিমার বিদায় হয়েছে। মাঝে মাঝে ভারতের জমিন থেকে আওয়াজ দেয় বাংলাদেশে ঢুকতে চায়, কিন্তু বাংলার মুসলমানরা সজাগ, এই জমিনে কোরআন বিদ্বেষীদের এক ফোঁটা জায়গা কখনো হবে না। মাঝে মাঝে ম্যাডামও ঢুকতে চায়, কথা কয় না, কয় আমার কি অপরাধ, এতগুলো মানুষ মারছে, তোর অপরাধ নাই? আয় কুমড়া থেরাপি দিমু, কুমড়া। কথা কয় না কে? আল্লাহ হেদায়েত দান করেন। একটা মেয়ে একটা মহিলা একসাথে স্বামী রাখবে কয়টা? সবাই বলেন। ডক্টর ইউনূসকে স্যালুট জানাই। উনি বলছে কোরআন যেখানে আমি সেখানে, ইসলাম যেখানে মুসলমান সেখানে, ইসলাম যেখানে নাই মুসলমান সেখানে থাকতে পারে না। এমন সরকার বাংলাদেশে বছরের পর বছর দরকার। এখন তো বিএনপির ভোটের জন্য পাগল হয়ে গেছে, জামাত তো পাগল, আমি হুজুর চরমনাই করি আমিও পাগল। আমি বলি ভোটের দরকার নাই, আর দশ বছর ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকা দরকার। আর আসতে বলো ঠিক কিনা? রাগ করতেছেন? কি দামি কথা বলছে। কোরআন যেটা সাপোর্ট করবে না সেটা আমি সাপোর্ট করব না। কত ওয়াজ ছিল বাংলাদেশে, কত বেহায়া বেলাজা, ভারত যা বলতো সেই কথাটা শুনতো। মনে রাখবা, ভারত আমাদের বন্ধু নয়, আমাদের বন্ধু হলো একমাত্র আল্লাহ এবং রাসূল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আরো জোরে বলেন না আমিন। রাগ করতেছেন? রাগ করলে করেন, আমার কোনো যায় আসে না। আবার বলেন, আসমান কার, জমিন কার, আইন চলবে কার? হায়াত বড় কম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলেন, মানুষ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আমি আল্লাহ মৃত এবং জীবিত। জবাব দিয়া বলেন, হায়াত আগে না মরণ আগে? কারে কি শুনাই রে, হায়াত বেলা আগে মরণ আগে?
আল্লাহ পাক বলেন, হায়াত দিয়ে পাঠাইলাম, মরাই লাগবে। আমি আল্লাহ মরণের কথা কেন বললাম? জন্ম নিলে মরতেই হবে, সাবধান। ওয়াহুয়াল আজিজুল গফুর, নিশ্চয় ক্ষমাশীল হলাম আমি আল্লাহ। দুনিয়ার জিন্দেগিতে বান্দা গুনাহ যদি করে থাকো, আমি আল্লাহর কাছে যদি মাফ চাও, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহ মাফ করিয়া তোর নামটা জান্নাতের খাতায় লাগাইয়া দেব। ও আল্লাহর বান্দা, বাহাদুরি করিও না, পাহাড় পরিমাণ যদি গুনাহ করে থাকো আল্লাহর কাছে মাফ চাও, গফুর নামের ওসিলায় ক্ষমা করে দিবেন আমার আল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার মসনদে বসা একটা যুবক উমরের ঘরের দরজায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্দে। আমিরুল মুমিনিন উমর ডাক দিয়া বলে, যুবক কান্দো কেন? ডাক দিয়া বলে, পয়গম্বরের সাহাবা উমর, আমি কান্দি, আমার পাপের কথা মনে হয়েছে। কেন কান্দো? বলে, আমি যে পাপ করেছি এই পাপের কথা যখন মনে হয়েছে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কি পাপ করেছো বলো? বলে, দুঃখের বিষয় আমি আপনারে বলতে পারবো না, কারণ একজন মানুষের কথার আগে তরবারি চলো চলে, তিনি হলেন হযরত উমর, নবীর সাহাবা উমর। যদি কল্লাটা আলাদা করে দেন, এজন্য কাঁদি। তোর কল্লা কাটবো না, মারবো না, কোনো শাস্তিও দেবো না। আই উমর, আপনি শাস্তি না দিলেও আল্লাহর কোরআন শাস্তি আমারে দিবে। কি পাপ করেছো উমর বলো? ডাক দিয়া বলে, নবীজির দরবারে একটু আপনি আমাকে নিয়ে চলেন। আল্লাহর নবীজি এখনো জিন্দা। মায়ার নবী রহমত আলম সৈয়দুল মুবারক রহমত আলম নবিউল আরবি আল আদম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবী বসে আছেন, যুবক গিয়ে সালাম দিলেন, উমর দাঁড়ানো, যুবক দাঁড়ানো। ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার কাছে আমি এসেছি, আমি একটা পাপিষ্ঠ যুবক, এই পাপের কথা মনে হলে আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না। ওগো পয়গম্বর, এই পাপকে আল্লাহ আমার ক্ষমা করবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যুবক বলো কি পাপ করেছো? ডাক দিয়ে বলে, নবীজি আমার এলাকায় যত মানুষ মারা যাইতো তাদেরকে একটা কবরস্থানে দাফন করা হতো। ওই কবরস্থানে বাইশ বছর একাধার আমি কাপনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করেছি। আমার পরিচয়, আমি হলাম কাপন চোরা। কি চোরা? কাপন চোরা, কাপনের কাপন চুরি করতাম। আচ্ছা বলেন, কোন মানুষ যদি কাপনের কাপড় চুরি করে, মানুষটা ভালো না খারাপ? সনমের খারাপ। একটা মৃত্যু ব্যক্তি লাশের শেষ সম্বল হলো কাপনের কাপড়।
যুবক বলে, নবীজি আমি কাপড়ের কাপড় চুরি করতাম, বাইশটা বছর কাপড়ের কাপড় চুরি করেছি, বলেন এই পাপ কি আল্লাহ আমার মাফ করবেননি? আল্লাহর নবীর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়া শুরু হয়ে গেল। ডাক দিয়ে বলে, যুবক তুমি কি বলো, মানুষ এত খারাপ হয়, কাপড়ের কাপড় মানুষ চুরি করতে পারে, মানুষ এত খারাপ হয়, আমার তো বুঝে আসে না। যুবক চিৎকার করে বলে, পয়গম্বর শুধু তাই নয়, মদিনার একটা সুন্দরী মেয়ের মৃত্যুবরণ হয়ে গেল। মদিনার সুন্দরী মেয়ে যখন মারা গেল, এই মেয়েটাকে যখন দাফন করলো তার আপনজনেরা, আমি তার কাপনের কাপড় চুরি করার জন্য কবরের ভিতর ঢুকে গেলাম। ওই কবরের ভিতর ঢুকাবার পর ওই মেয়েটার মুখ থেকে যখন কাপড় সরাইলাম, এত সুন্দর নারী আমি আমার জীবদ্দশায় কোনোদিন দেখি নাই। বিশ্ব সুন্দরী ছিল মেয়েটা। আমি আবার এবার তার পুরো শরীর থেকে কাপড়ের কাপড় খুলে ফেললাম। আমি এবার ওই মরা লাশের সাথে জেনা করা শুরু করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, মরা লাশের সাথে আমি জেনা করতেছি। অমন সময় লাশের জবান খুলে গেল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পিছনের ভাইরা কি ঘুমাইতেছেন? রেকর্ড কালকে করিও, এটা তো রেকর্ড হচ্ছে, আগামীকালকে নামাই নিবা Islamic Waz Bogra থেকে, আগামীকালকে নামাই নিবেন। ভালো করে কান দিয়ে কথাগুলো শোনো, হেদায়েতের মালিক আল্লাহ।
এই কথা বলা যাবে না।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যুবক কি বললা তুমি? বলে, আমি লাশের সাথে জেনা করেছি করতেছিলাম কবরের ভিতরে। কত বড় পাপিষ্ঠ, বাইশ বছর কাপড়ের কাপড় চুরি, দ্বিতীয়বার লাশের সাথে জেনা। বুখারীর ঘটনা ভালো করে শুনে নেন। যুবক ডাক দিয়া বলে, পয়গম্বর লাশের সাথে জেনা করতেছি। এমন সময় লাশের জবান খুলে গেল। লাশ আমাকে ডাক দিয়া বলে, যুবক তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথাটা কার? আপনারা শ্বাসকান্দরের মানুষ মারা যাবেন না, কথা কয় না। কেন ওয়াজের বিরোধিতা করেন? কত বাটপার কয় ওয়াজ করা নাকি বেদাত। বেদাতের সংখ্যা বোঝরে বাটপার। ওয়াজ আমার নবী করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। তুমি যদি ওয়াজের ফতুয়া বেদাত দাও, আমি বলবো তোর মতো মূর্খ এই জগতে আর নাই। waz mahfil বাহাদে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা কিসের বাধা দাও? যারা ওয়াজে বাধা দেয় আল্লাহর কসম তারা জান্নাতে যাওয়ার রাস্তায় কাটা দেয়।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ভালো করে শোন, সূরা আনকাবুত উনসত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ একাধিক রাস্তা তোমাদেরকে দিয়েছি। সুবুল মানে এক বচন, সুবুলানা মানে বহু বচন। খেয়াল করবেন, জান্নাতে যাওয়ার রাস্তা একটা না একাধিক? কথা কয় না, একাধিক। এটা হতে পারে ওয়াজ মাহফিল, এটা হতে পারে জান্নাতে যাওয়ার একটা রাস্তা। কথা কয় না। তুমি নামাজ পড়ো ভালো, ইসলামী আন্দোলন করো ভালো, ওটাও জান্নাতে যাওয়ার রাস্তা। জিকির করো ভালো, কেউ ওয়াজ মাহফিলের আয়োজন করে বাধা কেন দাও? লেখে নাও, হাজার বার যদি হজ করো তোমার হজ কবুল হবে না। এই আবু জেহেলের বাড়ি ছিল মক্কায়, নিজের চোখে দেখেছে আবু জেহেলের বাড়ি, নিজের চোখে। গত বছরে হজ করে আসছে, গত বছরে আবু জেহেলের বাড়ি এখন পায় কেনা। আবু জেহেল আল্লাহরে মানত, নবীরে মানত, সব মানত। যখন তার স্বার্থের বিরুদ্ধে যাইত তখন বলতো মুহাম্মদ পাগল। আসলে আমার নবীর পাগল না, যারা ইসলাম মানে তারা পাগল না, যারা ওয়াজ মাহফিলের আয়োজন করে তারা পাগল না, তারা পাগল হতে পারে, তারা আল্লাহওয়ালার পাগল, আল্লাহর পাগল, তারা মদিনাওয়ালা নবীর পাগল। তুমি আমি কার পাগল? দুনিয়ার পাগল না। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। নবীজি বলে, যারা দুনিয়ার পিছনে পাগল তারা হলো কুকুরের দল। কিলাব মানে কুত্তা, কুত্তা সমূহ। আরবি ব্যাকরণ যারা জানেন ভালো করে বোঝেন, যারা দুনিয়ার পিছনে পাগল তারা কুকুরের দল। ওয়াজ মাহফিলে যারা বাধা দিল সব দুনিয়াদার কুকুরের দল। কথা কয় না কেন? এই যে ওয়াজে বসে আছেন, একটা আয়াতের তাফসীর যদি হয় পাঁচশত রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ আমলনামা দান করবে। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ হেদায়েত দান করেন। এমন ভুল কেউ করে থাকেন মাপ চাইবেন আল্লাহর কাছে আজকে আখিরি দোয়ার সময়। এই পোলাপান কথা বলবি না, কথা বললে কিন্তু একটা তবারক দেবো না। তবারক রেডি করেন, আর আধা ঘন্টা কমু।
বিরক্ত হইতেছেন? আল্লাহ হেদায়েত দান করেন। আরো জোরে বলেন না, হেদায়েত কার হাতে? সবাই বলেন, বান্দার হাতে? কার হাতে? ডাক দিয়ে বলেন না আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। হেদায়েত বান্দার হাতে না আল্লাহর হাতে। হেদায়েত যদি বান্দার থাকতো আমার নবীজি তা চাচা গো আগে হেদায়েতের চাবি দিয়ে দিত। হেদায়েতের মালিক ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে শুনে নাও, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো তাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ তাদের হেফাজতের জিম্মা নিয়ে নেই। ও বাংলার মুসলমানেরা, আল্লাহকে রব বলে মেনে নাও, আল্লাহর কোরআনকে বুকে টেনে নাও, আলেম ওলামাকে সম্মান করো, সারা দুনিয়ায় মর্যাদা বাড়াইয়া দিবেন কে? কেমন আমার আল্লাহ রব। যুবক ডাক দে বলে, পয়গম্বর, কাপড়ের কাপড় চুরি করেছি, লাশের সাথে জেনা করেছি। লাশের জবান খুলে গেল, ডাক দিয়ে বলে, ওগো নবীজি, লাশ আমাকে ডাক দিয়ে বলে, যুবক তোমার কি মরণের ভয় নাই? মনে আছে আপনাদের না ঘুমাইছেন? লাশ ডাক দিয়ে বলে, যুবক তুমি কি করলা? আমি লাশের সাথে জেনা করলাম, এই কবরে সবাই পাক, আমি একা এখন না পাক। ওগো আল্লাহর পয়গম্বর, লাশের সাথে জেনা শেষ হয়ে গেল, আমি একটা দৌড় দিয়ে চিৎকার মেরে বাসায় চলে আসলাম, গোসল করলাম। একা একা মসজিদে ঢুইকে নামাজ ভালো মজা লাগে না। মনে রাখবেন, একটা মানুষ যখন গুনাহ করবে তার নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, জিকির ভালো লাগবে না, আলেম ভালো লাগবে না। কথা কয় না, আছে না কিছু কপাল পোড়া? খাইলো হুজুর দেশটা। কি খাইছি? এই যে ঢাকা থেকে আইলাম, কি খাইলাম? দুই পিস গরুর গোস্ত। এই শরীফুল ভাই দুই পিস, এতটুকু বিরিয়ানি, এতটুকু জাস্ট। কি খাইলাম? কিছুই খাই নাই আমরা। দেশ খাইছে আওয়ামী লীগের গুন্ডারা। কথা বলো না কেন? আমাদের জন্য বাংলাদেশ এখনো টিকে আছে। আলেম ইমাম যদি না থাকে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, তখন বাংলাদেশ হিন্দুস্থান হয়ে যাবে।
ওই বেঈমানরা সব সময় পাগল ব্যস্ত, বাংলাদেশটাকে ভারত বানাতে চায়। কারণ ভারতে মুসলমানেরা নামাজ পড়তে পারে না, আজান দিতে পারে না, গরু জবাই দিতে পারে না। মুসলমানরা আজান দেয়, নামাজ পড়ে, এটাও মোদির সহ্য হয় না। আল্লাহর কসম করি বলি, কোন মুসলমানের দেশে যদি এমন কোন বিধর্মীর বাচ্চা যদি আজানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা কও, ইমান থাক আর যাক, জীবন থাক আর যাক, মোদির বিরুদ্ধে আল্লাহু আকবার স্লোগান দিয়ে মুসলমান ময়দানে লাফিয়ে পড়বে, জীবন দিবে, ইমান কখনো দিবে না। রাজি আছি সবাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর।